আসসালামু আলাইকুম। ঢাকা পুরনো মাল জিনিস কেনা ব্যবসায়ী সোহাগ হত্যার কাণ্ডের যে মূল হোতা ছিলেন, তিনার সঙ্গে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহর ছবি রয়েছেন। তাহলে আমরা ধারণা করতে পারি যে এর সঙ্গে সরাসরি এনসিপির নেতারা জড়িত আছে এবং হাসনাত আবদুল্লাহ, সানজিদ আলম এবং এনসিপির নেতারা যারা এই নিহত পরিবারের জন্য এত ফালাফালি করছে, এত আন্দোলন করছে, এত সংগ্রাম করছে, তারা কি তার ফ্যামিলির পাশে এসে দাঁড়িয়েছেন? বাংলাদেশ জামাত ইসলাম যে তারা এত আন্দোলন, এত সংগ্রাম বিএনপি জাতীয়তাবাদী দলকে ধুয়ে দিচ্ছে, তারা কি এই নিহত পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন? কেউ দাঁড়ায় নাই। এর পাশে এসে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমার দলের রাষ্ট্রনায়ক তারেক রহমান বলছেন যে আমার দলের হোক বা দলের বাইরে হোক, যে অপরাধ করছে সে অপরাধী, তাকে এই সরকার যেন কঠোরতম কঠোর শাস্তি দেয়। তাহলে তারা এদেশের আইনকে তারা রক্ষা করতে পারছে না, এদেশের আইন শৃঙ্খলা তারা হেফাজত করতে পারছে না, তার দায়ভার কি বিএনপি নেবে? কখনোই নাই। যেমন খারাপ মানুষ এনসিপির মধ্যেও আছে, সাদাবাজ, দখলদারি, এমনকি নিজের দলের মহিলা সদস্যদেরকে লাগাতে চায় এমন কর্মীও এনসিপির ভিতর আছে। তার দায়ভার এনসিপি নিতে চান না। জামাতের ভিতর তার নির্বাচিত প্রার্থী তিনি এক সাত বছরের মেয়েকে দর্শন করে হত্যা করে ফেলেছেন, তার দায়ভারও জামাত ইসলাম নিতে চায় না। চরমোনাইর এক মুরিদ বা চরমোনাইর এক নেতা, তিনি একটি মেয়েকে ঘরের মধ্যে আটকে রেখে দিনের পর দিন ধর্ষণ করে মেরে ফেলেছেন, তার দায়ভারও চরমোনা খুঁজে নিতে চায় না। তাহলে বিএনপি এত বড় বড় একটা রাজনৈতিক দল, তার দলের মধ্যে যদি কেউ অপরাধ করে তার দায়ভার পুরো বিএনপির সকল কর্মীর উপরে দেওয়ার মানেটা কি, এটা বুঝতে পারছি না। এর মানে হলো এরা সকলে মিলে জাতীয়তাবাদী দল বিএনপিকে মাইনাস করার চেষ্টা করছে। এদিকে আপনারা সকলে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ।